You agree dash me are you agree dash my proposal. দেখো, দুক্ষেত্রেই Agree verb, যার অর্থ সম্মত হওয়া বা একমত হওয়া। এখন প্রশ্ন হলো, এই দুক্ষেত্রেই কি এগ্রির পর একই preposition বসবে নাকি আলাদা আলাদা preposition বসবে? দেখো, প্রথম ক্ষেত্রে you agree এরপর উইথ মি হবে, আর দ্বিতীয় ক্ষেত্রে you agree to my proposal হবে। এবারে প্রশ্ন হলো, কখন উইথ আর কখন টু? যখন দুটো ব্যক্তির মধ্যে কোনো সম্মতি বা একমত হওয়া বোঝাবে তখন আমরা উইথ বসাবো। এখানে দুটো ব্যক্তি you and me, তাই তো? তাহলে এখানে you R me এদের মধ্যে সম্মতি প্রকাশ করছে বা একমত হওয়া বোঝাচ্ছে, তাই এক্ষেত্রে উইথ হবে। আর যখন কোনো এক ব্যক্তি এবং অপর কোনো ব্যক্তির কোনো কর্মকে প্রকাশ করবে, তাহলে কোনো ব্যক্তি এবং অপর কোনো ব্যক্তির কর্মের সঙ্গে সম্মতিকে প্রকাশ করবে, তখন আমরা টু বসাবো। ওকে, এখন প্রশ্ন হলো আমরা এই এত কিছু মনে রাখবো কিভাবে? দেখো, আমরা খুব সহজে মনে রাখতে পারি এটাকে, যে যখন দুই ব্যক্তির মধ্যে সম্মতিকে প্রকাশ করবে তখন আমরা উইথ বসাবো, আর বাকি সব ক্ষেত্রে আমরা টু বসাবো। তাহলে দু ব্যক্তির মধ্যে সম্মতি প্রকাশ করলে আমরা এগ্রির সঙ্গে উইথকে বসাবো, আর যদি বাকি যে কোনো ক্ষেত্রে এক ব্যক্তি এবং বাকি যা কিছুর সঙ্গে সম্মতি হোক সেক্ষেত্রে আমরা টু বসাবো। ওকে।